হ্যালো বন্ধুরা, আজকে সারাদিন কি কি করলাম সরস্বতী পুজোর দিন সেটাই তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো তিনজন। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখানে দেখো সমস্ত সাজগোজের জিনিস গুছিয়ে নিচ্ছি, তা কী করছি না করছি দেখতে থাকো। আর সকলকে গুড মর্নিং, সুপ্রভাত, আর সরস্বতী পুজো অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। ভালোবাসার দিবস সবাই ভালোভাবে কাটাও।
আজকের মডেল
দেখো
হাতের মেহেন্দিটা দেখা,
এই তো
এরকম করে দেখায় না, হাতটা পাত।
ও এরকম করে দেখাবো, আংটা পরে নিলে ভালো।
হ্যাঁ,
এগুলো কিন্তু ফলস রোগ না, আসল। দেখো দেখে নাও আগে ফাগে। এই দেখো কি সুন্দর করে আছি, টিং টিং টিং। এটাও তুলে নাও, সব তুলে নাও।
সব এখন অনলাইনের কামাল।
এইটা কেন, এটা তো আমি করেছি গো।
তা অনলাইনে দেখে করিস নি?
হ্যাঁ
এ ডুপ্লিকেট করলে হবে?
আমি দেখা দেখা এঁকেছি যে আমি, বাবা কত কষ্ট করে, কিন্তু নখগুলো আসল দেখো আগে ফাগে।
এঁকেছিস তুই তো বলছি তো। তাহলে একটা ভেঙে দে দেখি।
তা এখানে দেখো এখন সাজুগুজু করতে বসে গেছি। তা সোনালি যাবে স্কুলেতে, তাকে রেডি করে দিচ্ছি। আর সরস্বতী পুজোর দিন বেশ ভালো লাগে, সব সুন্দর করে সেজেগুজে যায়। একটা সময় আমরাও খুব মজা করেছি। তাই এখানে দেখো ওকে এখন হাইলাইটার লাগিয়ে দিচ্ছি, বাদবাকি পুরো রেডি করে আর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কেমন লাগছে বলো। আর এদিকের যে ধারের মেয়েটা, ওটা সোনালির বান্ধবী, ওকে আমি রেডি করিনি, এ দুজনকেই রেডি করেছি, পুতুল আর সোনালিকে। তা চলো, বেশ সবাই কি সুন্দর লাগছে, বেশ দেখো কত সুন্দর লাগছে। সবাই চলে যাচ্ছে এখন স্কুলে।
টাটা।
তা ওই যে আবার টাটা দিচ্ছে, দেখো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
ও ওই পাড়ায় যাবে তো, দাঁড়া একার।
তা এই যে এখন এরা সব স্কুলে যাবে, এখন কত ফটো টটো তুলবে, রিলস করছিল। আর আমি বাড়ি চলে এসেছি। আজকের হচ্ছে রান্না হবে কি দেখো দেখাচ্ছি তোমাদেরকে। সমস্ত সবজি টবজি কেটে নেওয়া হয়েছে, ফুলকপিটা একটু ভাবিয়ে নেওয়া হয়েছে। আর এখানে গাজর আছে, বিনস আছে, তারপরে সিম আর লাউ। আর এখানে আলুর দমের আলু ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে, কারণ হচ্ছে আলুর দম হচ্ছে। আর তার সাথে খিচুড়ি, আর হচ্ছে টমেটোর চাটনি, তার সাথে পাঁপড় ভাজা। তা চলো ঝটপট করে রান্নাবান্না সেরে নিই। আর সোনামাকে দেখলেই ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে এখন খাচ্ছে হচ্ছে দুধ। তা ওকে স্নান টান করিয়ে দিয়েছি, কপালে একটু হলুদ ছড়িয়ে। আজকের ইয়ে আছে সরস্বতী পুজোর বাসন্তী পুজো। তাই এখানে দেখো এই যে খিচুড়িটা বস ও প্রায় হয়ে এসেছে, আলুর দম কমপ্লিট। আর গুড় দিয়ে টমেটোর চাটনিটা বানিয়েছি, বেশ ভালো টেস্ট হয়েছিল। আর সোনামায়ের জন্য আলাদা এই যে খিচুড়ি বানানো হয়েছে, কারণ একদম ঝাল ছাড়া, ও ঝালটা খায় কম হলে ঠিক আছে, খুব বেশি হলে খেতে পারে না, তাও মোটামুটি ঝাল খায়, অল্প একটু দেওয়া হয়েছে। আর এই যে ওকে খাওয়া দাওয়া করিয়ে এখন চলে এসেছে আমি খাবার খেতে।
গরম গরম খিচুড়ি, তার সাথে আছে ফুলকপি। আমার তো খিচুড়ির মধ্যে ফুলকপিটা ফেভারিট, দারুণ লাগে। তা গরম গরম এখন খিচুড়ি তুলে নেব।
আর সরস্বতী পুজো কারা কারা ঘুরতে গেছো অবশ্যই কমেন্ট করো। আমি তো ঘরেই কাটাচ্ছি, আর এরপরে আবার অনেক কাজ আছে, সেটা ধীরে ধীরে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর এখানে দেখো ফুলকপিগুলো তুলে নিচ্ছি বেশি বেশি করে, কারণ আমাদের বাড়ির মধ্যে ফুলকপিটা শুধু জাস্ট আমিই পছন্দ করি খুব খুব প্রচুর প্রচুর পরিমাণে, ঠিক আছে। এই যে খিচুড়ি নিয়ে নিয়েছি একদম গরম গরম। কারা কারা খিচুড়ি খেতে প্রচুর ভালোবাসো, আমি কিন্তু দারুণ লাগে খিচুড়ি। তা সরস্বতী পুজোয় খিচুড়ি না খেলে আবার মনটা ঠিক ভালো লাগে না, তাই না বলো? তার সাথে নিয়ে নেবো কষা কষা, দাঁড়াও তা চলো দেখিয়ে দিই। এখানে দেখো পাঁপড় ভাজা নিয়ে নিয়েছি, আর এই যে টমেটোর চাটনি, এটাকেও কিন্তু আমি খাবোই না, শুধু জাস্ট তোমাদের দেখানোর জন্য একটু সাজিয়ে নিচ্ছি। এই যে টমেটোর চাটনি, আর এখানে আছে আলুর দম, একদম বড় বড় করে আলু কেটে আলুর দম শুকনো শুকনো করে দেখো কড়াইশুঁটি দিয়ে একদম সুন্দরভাবে বানিয়েছি আলুর দম। তা চলো একদম পুরো ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আর এই যে কষা কষা আলুর দম, তার সাথে চাটনি, পাঁপড়, আর তার সাথে এই যে আজকের মানে মেনুতে একদম পুরো রাজত্ব করছে খিচুড়ি। দেখতে পাচ্ছ কেমন হয়েছে কালারটা আর কি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। আর কারা কারা খিচুড়ির বদলে আজকের দিনে ভাত খাচ্ছ সেটা কমেন্ট করো তো, ঠিক আছে। এই যে দারুণ লাগছে কিন্তু, তাই না? ঝটপট করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়ার পরে অনেক কাজ আছে আজকের দিনে, আজকের প্রচুর কাজ আছে, তোমরা ধীরে ধীরে সেটা দেখতে থাকো কন্টিনিউ, ঠিক আছে। তা চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই।
আর খাওয়া দাওয়ার পরে বাবা এলো, বাবাকেও খেতে দিলাম। তার ছোটো কাকু এলো, কাকুদেরকেও শাক দিলাম, সবাইকে শাক কেটে দিলাম। আমাদের নিচের বাড়িতেও নিল সবাই। আজকের গোটা ষষ্ঠীতে লাউ শাক দিতেই হয় মাস্ট। তা সবাই নিয়ে গেল, সবাইকে দিলাম। আমি এখন বসে বসে টিভি দেখছি আর বসে বসে লাউ শাকগুলো কেটে নিচ্ছি, কারণ কী বলতো পোকা থাকে না, তার জন্য দিনের আলোতে ভালো করে বেছে নেব।
কে তুমি?
তা এই যে এখন সোনামা বেরু বেরু করে ঘুরে চলে এসেছে।
ওটা কি হচ্ছে কি হচ্ছে? ও বাবা ও বাবা ও বাবা, যাও।
আর ওই শাক কাটার পরে মাঝে ওকে রেডি করে দিলাম, ও চলে গেল। তারপরে ওই লাউ শাক কাটার পরে আবার পালং শাক কাটলাম, দেখো।
আর এতক্ষণে আমার মানে সবজি কাটা শেষ হলো, দুপুর দিয়ে কাটছিলাম, তার মাঝে সোনামাকে খাওয়ালাম, রেডি করে বাইরে বের করে দিলাম, মানে ঘুরতে গেছিলো। তা চলো কী কী সবজি কেটেছি। আর আজকের হচ্ছে আমাদের শীতল ষষ্ঠী। তা শীতল ষষ্ঠীতে আমরা একটা গোটা ষষ্ঠীর চচ্চড়ি করি, আর যে যেরকম পারে আলু ভাজা করতে পারো, ডাল চচ্চড়ি করতে পারো। আর আমরা এবছর তেমন কিছু করছি না, একদম প্লেন আলু ভাতে দিচ্ছি। আর ওই যে শীতল ষষ্ঠীর যে মেন জিনিস গোটা ষষ্ঠী, মানে সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। তা চলো সবজিটা কেটে নিয়েছি, সেটা তোমাদের সাথে দেখিয়ে দিই।
আর এই যে দেখো এখানে গোটা সব সমস্ত সবজি রেখে দিয়েছি, তার মধ্যে গোটা পালং শাক আছে, সিম আছে, বিন কড়াই আছে, আর অল্প একটু গোটা ফুলকপি দিয়েছি ওটা টেস্টির জন্য। আর এই যে গোটা গোটা আলু, ছোট ছোট বেগুন, আর এখানে দেখো এটা হচ্ছে ওটাকে কি বলে সজনা ফুল, সজনা ফুল, এটা হচ্ছে খেসারি কড়াইয়ের শুঁটি, কাঁচা লঙ্কা, তা এগুলোই আছে, তার সাথে মটরশুঁটি, এগুলোই আছে গোটা। তা এর মধ্যে আছে সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, সিম, বেগুন, কুমড়ো, আলু। আর এটা হচ্ছে শীষ পালং শাক, পালং শাকটা যে বড় বড় হয় না সেটা। আর এখানে আছে লাউ শাক, আর তার নিচে আছে টমেটো, এই তরকারিতে দেবো। আর এই যে আলু চেলা করে রেখেছি, এগুলোকে ভাতে দেবো। তা চলো একেবারে রান্নাবান্নার সময় আসছি দেখা করতে। দেখেছো দেখেছো কতটা দুরন্ত, মানে আমি ওটা দেখাচ্ছি তার মধ্যে ছুটে এসেছে, এটা খুলে নিয়েছে। তো চলো আমি এবার চা মানে পুরো ফ্রেশ হবো, হয়ে একেবারে জামা কাপড় ছেড়ে পুজো টুজো দিয়ে আর মানে রান্না বসাবো। আর এদিকে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি একদম। আর একটু আগে চা করলাম, নিরামিষই অসুবিধা নেই। আর আলু বের করছে, দেখো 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 আলু বের করছে। কি হবে আলু নিয়ে? হ্যাঁ কি হবে আলু নিয়ে? রান্না করবে? কি রান্না হবে? কি রান্না হবে? হ্যাঁ কি রান্না করবে বলবে তো? আচার? বলে বাবালে রান্না করো তাহলে, আমি চলে যাই, চলে যাই। আচ্ছা টাটা করে দাও, ওটা বের করো, টাটা কর। আচ্ছা।
তাই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, জামা কাপড় ছেড়ে একদম পুরো ফ্রেশ হয়ে আর সব কিছু মুছে মাছে একদম নতুন করে আবার ফিরে গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কড়ার মধ্যে একদম বড় কড়া নিয়ে নিয়েছি, সমস্ত সবজিগুলোকে ভাপাতে দিয়েছি, দিচ্ছি এখন। আর আমার কেমন ঘোলা হয়েছিল না বলো প্রথমে ভিডিওটা, বুঝতে পারিনি এইরকম কোয়ালিটি হয়েছে, তারপর আবারও এইটা করলাম, ভালো এসেছে তারপরে। আর এখানে দেখো সমস্ত সবজিটাকে এই ভাপাতে বসিয়ে দিচ্ছি। আর এটা একটু সিদ্ধ হয়ে গেলে, তার সিদ্ধ বলতে হালকা ভাবিয়ে নিই, কারণ হচ্ছে একটা এত রকমের সবজি আছে তো একটা গন্ধ থাকে, তা ওটাকে জলটা ফুটিয়ে ফেলে দেওয়ার পরেই বসাই। তা ওদিকে আমি ইন্ডাকশানে ভাতও বসিয়ে দিয়েছি, আর এখন চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। আর এই চচ্চড়িটা তেমন কিছু দিতে লাগে না, মানে নিরামিষই আদা জিরে বাটা, একটু লাস্টে আধুনি বাটা, ব্যাস এটুকুই দিলে একদম দারুণ হয়ে যায়। শুধু একটু ভালোভাবে কষিয়ে নিতে হয়, কারণ অনেক কিছু সবজি দেওয়া থাকে, হালকা একটা কাঁচা গন্ধ থাকে।
মানে সবজির যে ভ্যাপসানি গন্ধটা ওটা থাকে। তা চলো এই টমেটোগুলো কেটে নিচ্ছি সুন্দর করে, কারণ এবছর ছোটো ছোটো টমেটো পাইনি, নাহলে ছোটো ছোটো টমেটো কিছু দিলে খুবই ভালো হতো, কিন্তু এবছর ছোটো টমেটো নেই, সব কটা বড় বড় টমেটো দিলে প্রচুর টক হয়ে যেত। তা বিজোড় দিতে হয় আমাদের সব, ওই জন্য গোটা দেওয়া হয়নি। আর এখানে দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, আর তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম আদা জিরে ধনে বাটা, আর তার সঙ্গে দিয়ে দিলাম টমেটো। এখানে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, তারপরে দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর কিচ্ছু দিতে লাগবে না, লাস্টে আমি শুধু একটু লাবানোর সময় আধুনি আর তেজপাতা একসাথে বেটে দিয়ে দিয়েছি, দারুণ একটা সুন্দর গন্ধ হয়েছিল। তা চলো ঝটপট করে এটা এখন কষিয়ে নেবো মশলাটা, হালকা একটু তেল ছাড়লে সবজিগুলো দিয়ে দেবো। দেখো সবজিগুলো দিয়ে আবার অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর নিচে হচ্ছে বেসিনে ভাত ঢেলে দিয়েছি, ওই জন্য ভাপটা উঠছে। তা তোমাদেরকে দেখো ক্যামেরাটা ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, আর নাড়া যাচ্ছিলো না একদম যেন, মানে অনেকটা তো আমি প্রথমে নাড়তেই পারছিলাম, তারপর উল্টে পাল্টে অনেকক্ষণ ধরে করতে করতে ঠিকঠাক মানে হাতে এলো, ঠিকঠাক নেড়ে নেড়ে অনেকটা কমে গেল, তখন ভালোভাবে নাড়া যাচ্ছিলো। তাও আগের থেকে অনেকটা কমে গেছে দেখো, মানে ভাবানোর পরে কতটা হয়েছিল, পুরো মানে কড়া উঁচু হয়েছিল। আর ভাত এখানে হয়ে গেছে, ভাত টাত হয়ে গেছে।
তা আজকের মতো ভিডিওটা আমি শেষ করতে যাচ্ছি, কারণ হচ্ছে আমার এদিকে দেখো চচ্চড়ি পুরো কমপ্লিট, একদম পুরো টোটাল কমপ্লিট, ঠিক আছে?
আর দেখো।
এই যে একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, বা একদম শুকনো শুকনো করে নিয়েছি। তা গ্যাসও আমি অফ করে দিয়েছি গ্যাস। আর এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো, আপাতত একটু ঠান্ডা হোক, তারপর গামলায় ঢালবো। আর এদিকে তো ভাত করে নিয়েছি, এই যে গরম গরম ভাত, এটা আজকে কেউ খাবো না, এটাকে পান্তা করবো কালকে, ঠিক আছে? আর এখানে আজকে রাতের খাবার দাবার বলতে এই যে সকালের খিচুড়ি আছে অনেকটা, আলুর দমও আছে, চাটনিও আছে। তা চলো তা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, ঠিক আছে? তা তোমরা কেমনভাবে কাটিয়েছো সরস্বতী পুজো অবশ্যই জানাবে, আর তোমাদের বাড়িতে এই গোটা ষষ্ঠী আছে নাকি সেটাও জানাবে, ঠিক আছে? তা চলো টাটা, শুভরাত্রি।